আজকের গল্প কার বুদ্ধি বেশি, স্বামীর না স্ত্রীর? শপিং মলে এক মহিলা কেনাকাটা করে ব্যাগ খুলতেই ক্যাশিয়ারের নজরে এলো ব্যাগের ভেতর টিভি রিমোট। ক্যাশিয়ার কৌতূহলবশত জানতে চাইলেন, আপনার ব্যাগে কি রিমোট সবসময় থাকে? মহিলা, না, মাঝে মাঝে। আজ আমার কর্তা ক্রিকেট ফাইনাল দেখবে বলে আমার সাথে শপিংয়ে এলো না, তাই উনাকে জব্দ করতে এই কাজটি আমি করেছি। শিক্ষা নাম্বার এক, বউ তুচ্ছ হলেও তাচ্ছিল্য করা বিপদ। ক্যাশিয়ার হেসে ক্রেডিট কার্ড ফেরত দিতেই মহিলা, এটা কি হলো? ক্যাশিয়ার, আপনার স্বামী কার্ড ব্লক করে দিয়েছেন। শিক্ষা নাম্বার দুই, স্বামীর শখও সম্মানযোগ্য। তারপর মহিলা কার্ডটি সোয়াইপ করলেন। শিক্ষা নাম্বার তিন, বউয়ের লম্বা হাতের ধারণা থাকা দরকার। এরপর সোয়াইপ মেশিন জানালো, enter the pin that we send to your mobile. শিক্ষা নাম্বার চার, বেচারা স্বামীকে বাঁচাতে মেশিনও শেষ চেষ্টা করে। এরপর মহিলা তার ব্যাগ থেকে স্বামীর ফোনটা বের করলেন। এটা তিনি সঙ্গে নিয়ে এসেছিলেন যাতে তাকে ফোন করে ডিস্টার্ব না করা হয়। অবশেষে কেনাকাটা শেষে মহিলা বাসায় ফিরলেন। শিক্ষা নাম্বার পাঁচ, স্মার্ট মহিলাদের সাথে টক্কর দিতে যেও না। শপিং শেষে মহিলা বাড়ি ফিরে দেখলেন দরজা তালা মারা, স্টিকারে লেখা, গাড়ি নিয়ে বন্ধুর বাড়িতে খেলা দেখতে গেলাম, ফিরতে রাত হবে, তাই বাইরে ঘুমিয়ে পড়ো। শিক্ষা নাম্বার ছয়, শত্রুপক্ষকে কখনো একা বাড়িতে রেখে যেও না। তারপর মহিলা ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ঘরে গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লেন। রাতে স্বামী বাড়ি ফিরে দেখলেন দরজা ভেতর থেকে লক করা আর স্টিকারে লেখা, আজ রাতটা গাড়িতেই ঘুমিয়ে পড়ো, আর বেল বাজিও না, লাভ হবে না, কারণ কলিং বেলের তার খোলা আছে, আর দরজা ধাক্কিও না, এটা ভদ্রলোকের পাড়া। শেষ শিক্ষা, নারী শক্তি হতে সাবধান। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।